আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। গত ক্লাসে আমরা কবি কাজী নজরুল ইসলাম রচিত উমর ফারুক কবিতাটি বুঝে বুঝে পড়েছি। বহু নির্বাচনীর জন্য অনেকগুলো প্রশ্ন আমরা নিয়ে এসেছিলাম। আজকে কবিতার থেকে, কবি পরিচিতি থেকে, সব কিছু থেকে, মূল ভাব থেকে মিলিয়ে বিশেষ বিশেষ কিছু প্রশ্ন তোমাদের জন্য নিয়ে আসছি, যেগুলো পড়লে তোমরা বোর্ডে যদি এখান থেকে প্রশ্ন আসে এর মধ্যেই আসবে, তোমরা ইনশাআল্লাহ কমন পাবে। এবার আমরা আলোচনায় আসি। প্রথম প্রশ্ন, হজরত উমর রাদিয়াল্লাহু আনহু এর মানব প্রেমের স্বরূপ। তিনি যে মানব প্রেম কবিতা এখানে দেখিয়েছেন, ফুটে উঠেছে, সেটা আলোচনা করব আমরা এখন। এই আলোচনা থেকে যদি তোমরা মনে রাখো, এখান থেকে প্রশ্ন হলে অবশ্যই লিখতে পারবে। তাহলে হজরত ওমর রাদিয়াল্লাহু আনহুর মানব প্রেমের প্রথম ধাপ কোনটি? প্রথমটি আমরা ধরতে পারি, তিনি যখন জেরুজালেম যাচ্ছিলেন একটিমাত্র ভৃত্য আর একটিমাত্র উট সাথে করে, তখন কিছুটা পথ যাওয়ার পর হজরত ওমর কী করেছিলেন? ভৃত্যকে উটের পিঠে বসিয়ে নিজে উটের রশি ধরে তপ্ত বালু পেরিয়ে হেঁটে যাচ্ছিলেন। এই যে মানব প্রেম, এটা কি খুব সবার মধ্যে দেখা যায় যে ভৃত্যকে তিনি সমান অধিকার দিলেন? তারপরে আমরা দেখতে পাই যে রাত্রিবেলা তিনি যখন তার জনগণের সুখ দুঃখ দেখার জন্য বের হন, তখন কি দেখতে পাওয়া যায় যে দুটি ক্ষুধাতুর শিশু একটি মাকে ঘিরে কান্না করছে খাবারের জন্য। এই তখন তিনি সাথে সাথে কি নেন, সিদ্ধান্ত নেন বায়তুল মাল থেকে আটা ময়দা নিজের পিঠে করে বহন করে সেই দুঃখিনী মায়ের ঘরে পৌঁছে দেন। এখানে নিজে কেন নিয়ে গিয়েছিলেন? নিজেকে এখানে আমিরুল মুমিনিন দোষী সাব্যস্ত করেছিলেন যে আমি রাজা, আমি এদের দেখভাল করার ক্ষমতা পেয়েছি, কিন্তু এদের আমি দেখভাল করতে পারিনি, এরা আমার রাজ্যে থেকে না খেয়ে আছে। এই যে মানব প্রেম, এর মধ্যে কি যে মহৎ গুণ ফুটে ওঠে, সেটা কিন্তু সহজে মানুষের মধ্যে দেখা যায় না। আচ্ছা, দ্বিতীয় প্রশ্নে আমরা আসি। এবার দেখো দ্বিতীয় প্রশ্নটা কি, হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু এর অনাড়ম্বর জীবনযাপনের স্বরূপ। এখানে অনাড়ম্বর শব্দের অর্থ কি? অতি সাধারণ জীবনযাপনের স্বরূপ। কবিতায় আমরা পড়েছি না, আমরা তো ভেঙে ভেঙে পড়েছি, তোমাদের মনে থাকার কথা। অনাড়ম্বর জীবন বলতে তিনি কি অনেক লোভ, অনেক প্রলোভন, অনেক টাকা পয়সা, বাড়ি ঘরের প্রলোভন তাকে দেখানো হয়েছে, কিন্তু সে সেই দিকে এগিয়ে যায়নি। তিনি কি করেছেন? খেজুর পাতার ধুলির তক্তে বসে, খেজুর পাতার প্রাসাদে তিনি বাস করতেন এবং ধুলির তক্তে বসে, তক্তে অর্থ সিংহাসনে বসে তিনি অর্ধ পৃথিবী শাসন করেছেন। সেখানে তার কি বিভিন্ন সারা পৃথিবী থেকে অনেক নামি দামি লোকজন তার সাথে দেখা করতে আসতেন, কিন্তু তিনি কি করতেন, আর ওখানে বসেই তার রাজ্য পরিচালনা করতেন। এবং তার কি ছিল, একটি মাত্র জামা। সে জামাটি একদিন দেখা গেল যে দরবারের কাজ শুরু হয়ে গেছে, বিভিন্ন দেশ থেকে নামি দামি লোকজন আসছেন, কিন্তু আমিরুল মোমিনের দেরি হচ্ছে সিংহাসনে পরিচালনার কাজ শুরু করতে। তখন যখন ভৃত্যরা খবর নিয়ে গেলেন, ফিরে এসে বললেন যে তার একটি মাত্র জামা, তিনি সেই খেজুর পাতার প্রাসাদের সেখানে কি সেটা ধরে শুকানোর জন্য ধরে রৌদ্রের দিকে মুখ করে তিনি বসে আছেন, জামা শুকালে তারপর তিনি তার রাজকার্য শুরু করবেন। এই যে অনাড়ম্বর জীবন, এর চাইতে সহজ সরল সুন্দর জীবন আমাদের চোখে কখনো আর পড়ে কি? আচ্ছা, 3 নম্বর প্রশ্ন, হজরত উমর রাদিয়াল্লাহু আনহু এর মানবীয় গুণাবলীর স্বরূপ। এখানে মানবীয় গুণাবলী বলতে আমরা কবিতার মধ্যে যতটুকু দেখি ততটুকুই আলোচনা করি, কিন্তু এর বাইরেও কিন্তু এই উমর ফারুক আরও অনেক অনেক বেশি মানবীয় গুণাবলীর আধার ছিলেন। এখানে কি কি মানবীয় গুণাবলী আমাদের চোখে আসে? তিনি ছিলেন সাম্যবাদী মানসিকতার। সাম্যবাদী মানসিকতার আমরা কিভাবে বুঝি? যখন জেরুজালেমে তিনি গিয়েছিলেন তখন ওই যে ভৃত্যকে উটের পিঠে উঠিয়ে তিনি নিজে রশি ধরেছিলেন, এটা কিন্তু একটা সাম্যবাদীরই পরিচয় বহন করে। তারপর তিনি ছিলেন ন্যায় বিচারক। ন্যায় বিচারক কিভাবে? নিজের পুত্র সামান্য মদ্যপানের কারণে নিজের পুত্রকেও কিন্তু তিনি ক্ষমা করেন নাই। সবাইকে যেমন তিনি যে বিচার দিতেন সে বিচারই তাকেও দিয়েছিলেন। দোড়া মারার উপদেশ ছিল তার, দোড়া মারতে মারতে ছেলের মৃত্যু হয়েছিল, তাতেও কিন্তু তিনি কি করেন নাই, ছেলে যে অনেক অনুনয় বিনয় করে ক্ষমা চেয়েছেন বাবার কাছে, ছেলেকে ক্ষমা করেন নাই, বরঞ্চ তিনি কি বলছিলেন তখন, যে তোমার মতো অপরাধী হয়ে যারা আসে সবাই তো আমার কাছে এরকম ক্ষমা চায়, কিন্তু আমি তো কাউকে ক্ষমা করি না, তোমাকে কেন ক্ষমা করব। তারপর তার মানব প্রেম, এখানে আমরা মানব প্রেম কোথায় দেখি? মানব প্রেম ওই যে তিনি আটা, তেল, ময়দার বস্তা তিনি নিজের কাঁধে করে দুঃখিনী মায়ের ঘরে পৌঁছে দিয়েছিলেন। এখানে তার মানবীয় গুণাবলীর প্রকাশ পায়। এখানে আমরা ওই ভৃত্যের কথাও আনতে পারি, ভৃত্যকে উটের পিঠে চড়িয়ে দিয়ে তিনি নিজে নিজে হেঁটে চলেছিলেন। তারপর হজরত উমর রাদিয়াল্লাহু আনহু ন্যায় নিষ্ঠার স্বরূপ। ন্যায় নিষ্ঠার এখানেও কিন্তু আমরা কি করতে পারি? তার ওই যে ন্যায় বিচার, আবু শাহমার প্রতি যে তার ন্যায় বিচার, সে ঘটনা আমরা এখানে দিতে পারি। তারপর মহাবীর খালেদকে যে তিনি পদচ্যুত করেছিলেন সেই ঘটনা আমরা এখানে দিতে পারি। ন্যায় বিচার, এইগুলোই হচ্ছে ন্যায় বিচার। তারপর তার অনাড়ম্বর জীবন তো আমরা বলেই ফেলছি। 5 নম্বর প্রশ্ন দেখো, সাম্যবাদী দৃষ্টিভঙ্গির পরিচয়। সাম্যবাদী দৃষ্টিভঙ্গির পরিচয় কিভাবে আমরা পাই? তিনি কিভাবে সাম্যবাদী ছিলেন, মানে তিনি কখনোই তার যে জীবনের যে কি বলে সেটাকে, জীবনের যে দৃষ্টিভঙ্গি, তার জীবনের যে মূল্যায়ন, তার জীবনের যে প্রতিক্রিয়া, সেগুলো থেকে তার যে গুণ, সেখান থেকে সে কখনোই সরে আসেন নাই। তার গুণ বৈশিষ্ট্য এখানে আমাদের কবি নজরুল ইসলাম যেভাবে তুলে ধরেছেন, তার চাইতে অনেক বেশি মহৎ এবং গুণান্বিত ছিল তার জীবনের দৃষ্টিভঙ্গি। তার চরিত্রের মাহাত্ম্য, মানবিকতা, সাম্যবাদী দৃষ্টিভঙ্গি, অনাড়ম্বর জীবনযাপন সব কিছু মিলিয়েই তিনি ছিলেন অনন্য অসাধারণ। এই সাম্যবাদী দৃষ্টিভঙ্গি মানে সমান সমান ভৃত্যকে, এটাই সমান সমানের এখানে আমরা ভৃত্যকে যে উঠিয়ে চড়িয়েছিলেন, এটা তার সাম্যবাদী দৃষ্টিভঙ্গির অন্যতম উদাহরণ। তারপর সাম্যবাদী ওই ছেলের ঘটনাও আমরা আনতে পারি, সাম্যবাদী। তারপর তোমরা ওই যে পিঠে ময়দা নিয়ে তিনি দিয়ে আসছিলেন, সেটাও আমরা এখানে সাম্যবাদী দৃষ্টিভঙ্গির দিকে নিয়ে আসতে পারি, একটু ঘুরিয়ে লিখতে হবে। এবার আমরা সৃজনশীল কিছু প্রশ্ন আলোচনা করি। এবার আমরা সৃজনশীল প্রশ্ন আলোচনায় যে উদ্দীপকটি পড়ব, দেখো, শুনো হে মানুষ ভাই, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। এটুকুই আমাদের উদ্দীপক। এবার দেখি এর আলোকে প্রশ্ন আলোচনা করি। ফারুক অর্থ কি? ফারুক শব্দের অর্থ হচ্ছে সত্য মিথ্যার পার্থক্য নিরূপণকারী। এটি একটি আরবি শব্দ। দ্বিতীয় প্রশ্ন, এখানে আর বেশি কিছু লেখার দরকার নাই। ফারুক যদি ওমর ফারুকের উপাধি ছিলেন হজরত উমরের, আর বলার দরকার নাই, ওইটুক বললেই হবে। আচ্ছা, ক্ষয়ে দেখো, ইসলামের দ্বিতীয় খলিফার পরিচয় দাও। এখানে ওমর ফারুকের পরিচয় দিতে বলা হয়েছে। হজরত উমর ছিলেন ইসলামের দ্বিতীয় খলিফা। তার খেলাফতকাল ছিল 10 বছর সময়, 634 থেকে 644 খ্রিস্টাব্দ পর্যন্ত।
তার শাসন আমলে ইসলামী রাষ্ট্রের সীমা আরব সাম্রাজ্য থেকে মিশর ও তুর্কিস্তান পর্যন্ত প্রসারিত ছিল। একজন ন্যায়নিষ্ঠ, নির্ভীক ও গণতন্ত্রমনা রাষ্ট্রনায়ক হিসেবে তার খ্যাতি ছিল অম্লান। হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বলেছিলেন, যদি আমার পরে কেউ নবী হওয়ার যোগ্যতা রাখে সে হজরত উমর। উদ্দীপকের প্রশ্ন গয়ে দেখো আমরা কি পাই। উদ্দীপকের ভাবনার সাথে উমর ফারুক কবিতার কবি ভাবনার সাদৃশ্য নিরূপণ করো। এই যে গয়ের প্রশ্নগুলো কিন্তু সব মিল অমিল, সাদৃশ্য বৈসাদৃশ্য এই ধরনেরই হয়। এই প্রশ্নগুলো কিভাবে লিখতে হয় এগুলো প্রথমে আমরা উদ্দীপক আলাপ করব, আলোচনা করব না। প্রথমে আমরা আমাদের যে কবিতার বা গদ্যের যে পাঠ্য আমাদের বইয়ের সেখান থেকে আমরা আলাপ করব, তারপর উদ্দীপকের সাথে সাদৃশ্য মিলিয়ে লিখে দিব, তাহলে কিন্তু এই প্রশ্নের উত্তর হয়ে যায়, সেটা যেখান থেকে আসুক। এখন দেখো এখানে আমরা কিভাবে লিখব। এখানে আমরা লিখব, মানুষকে সব কিছুর ঊর্ধ্বে রাখার দিক থেকে উদ্দীপকটি উমর ফারুক কবিতার কবি ভাবনার সাথে সাদৃশ্যপূর্ণ। প্রথমে আমরা এই কথা লিখে নিব। উমর ফারুক কবিতায় হজরত উমর রাদিয়াল্লাহু আনহু এর মহৎ ব্যক্তিত্ব ফুটে উঠেছে। তার কাছে মানুষের স্থান ছিল সব কিছুর উপরে। তিনি কখনো মানুষকে ছোট করে দেখান নাই, মানুষে মানুষে বিভেদ ভেদাভেদ সৃষ্টি করেন নাই। নিজের ভৃত্যকে তিনি নিজের সমান মর্যাদা দিয়েছেন। আজীবন তিনি মানুষের কল্যাণে কাজ করেছেন। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে আদর্শবান ব্যক্তি বলে বিশ্বাস করেন বলেই বলেছিলেন যে তারপরে যদি কেউ নবী হতো তাহলে এই হজরত উমরই হতেন। আচ্ছা, ঘয়ের উত্তরে আমরা দেখি, গয়ের উত্তরে এবার উদ্দীপকের সাথে মিলিয়ে উদ্দীপকে বলা হচ্ছে, শুনো হে মানুষ ভাই, সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই। সৃষ্টির মধ্যে মানুষ হচ্ছে সর্বশ্রেষ্ঠ। কখনো কখনো স্বার্থসিদ্ধির জন্য আমরা কি করি, মানুষকে ছোট করে দেখি, মানুষে মানুষের মধ্যে পার্থক্য সৃষ্টি করি, কিন্তু এটা ঠিক না। এটা মানুষের মধ্যে কি সৃষ্টি করে? দম্ভের, এক দলের মধ্যে দম্ভের সৃষ্টি করে, আরেক দলের মধ্যে হানাহানি সৃষ্টি হয়। আরেক দলের মধ্যে হানাহানি সৃষ্টি হয় মানে কি, তারা দম্ভ, অন্যের দম্ভ আবার খর্ব করার জন্য তারা হানাহানি সৃষ্টি করে, কিন্তু এগুলো আসলে ঠিক না।
আসলেই হওয়া উচিত যে মানুষ মানুষের কি করবে, মানুষের জন্য মানুষ সব সময় সব কিছু সত্য বলো, যা কিছু সহজ সরল সুন্দর বলো, সব কিছু মানুষ মানুষের জন্যই করবে। মানুষের উপরে তো কোনো আর কিছু নাই। আমি মানুষ, তুমিও মানুষ, আরেকজন মানুষ। কাজে মানুষ হয়ে কখনো মানুষকে ছোট করতে নাই, খাটো করতে নাই। সব সময় মানুষকে মানুষের সম্মানটুকু দিতে হয়। এবার ঘয়ের প্রশ্নে আমরা চলে যাই। সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই পংক্তিটি উমর ফারুক কবিতার আলোকে আলোচনা করো। এখন কবিতার আলোকে আবার আমাদের আলোচনা করতে বলা হয়েছে, ঘুরে ফিরে কিন্তু একই কথা। তোমরা যদি ওই থিমগুলো পড়ে যাও, ইম্পর্টেন্ট থিমগুলো, তাহলে কিন্তু সবই লিখতে পারবে। উমর ফারুক কবিতায় হজরত ওমর কি জীবন আদর্শের, মহৎ জীবন আদর্শের এক উজ্জ্বল দৃষ্টান্ত। বিশাল মুসলিম রাষ্ট্রের সর্বাধিনায়ক হয়েও তিনি কি ছিলেন? সহজ সরল এবং অতি সাধারণ জীবনযাপন করেছেন। তিনি জাতি, ধর্ম, গোষ্ঠীর ঊর্ধ্বে ছিলেন। মানবিক সাম্যবাদী দৃষ্টিভঙ্গি ছিল তার। তিনি কখনোই নিজেকে সত্যের মুখোমুখি দাঁড় করাতে এবং সত্য কথা বলতে, ন্যায় বিচার করতে কুণ্ঠাবোধ করেননি। তার মর্যাদার ক্ষেত্রে গোলামকেও তিনি কি করেছেন? সমমর্যাদা দিয়েছেন। আর উদ্দীপকে মানুষ সৃষ্টির সেরা জীব, আমরা সবাই জানি, তাই মানুষের মধ্যে কোনো ভেদাভেদ থাকতে পারে না। সবার উপরে যে মানুষ সত্য, মানুষের জন্যই এই পৃথিবীর সৃষ্টি, পৃথিবীর সকল সুখ শান্তি আরাম আয়েশ সব হচ্ছে সকল মানুষের, এটা কারো একা ভোগ করার নয়। এখানে কিন্তু সে কথাই প্রকাশ পেয়েছে। তাই আমরা বলতে পারি যে উমর ফারুক কবিতায় উদ্দীপকের যে দুটি লাইন, এটি কি করেছে? প্রভাব ফেলেছে। কোনো অসাম্যের দৃষ্টি মানুষকে এখানে দেখানো হয়নি, এই কবিতায় সাম্য দেখানো হয়েছে। কাজেই চরণ দুটিতে উমর ফারুক কবিতার যে জীবন আদর্শ সেটা শতভাগ কি দেখা যাচ্ছে। এবার আরও একটি উদ্দীপক আমরা পড়ব। আমরা সবাই রাজা আমাদেরই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি শর্তে। আমরা যা খুশি তাই করি, তবু তার খুশিতেই চড়ি। আমরা নই বাধা নই দাসের রাজার ত্রাসের দাসত্বে।
নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে। রাজা সবার দেন মান, সে মান আপনি ফিরে পান। এখানে উদ্দীপকটি বিখ্যাত কবি রবীন্দ্রনাথের রচিত একটি কবিতা এবং পরবর্তীতে গানের রূপ নিয়েছে। এখন দেখো উদ্দীপকে বলছে যে আমরা আমাদের দেশের সবাই রাজা। এখানে কি সম অধিকার, সাম্যবাদীর কথাই কিন্তু ফুটে উঠেছে। এবার দেখো আমরা প্রশ্নে কি পাই, প্রশ্নগুলো আলোচনা করি। আবু শাহামাকে? আবু শাহামাকে? আবু শাহামা হচ্ছেন হজরত ওমর রাদিয়াল্লাহু আনহুয়ের পুত্র। তোমার স্মৃতি যে আজানের ধ্বনি জানে না মুয়াজ্জিন, ব্যাখ্যা করো। কবিতার একটা লাইন এখানে ব্যাখ্যা করতে বলা হয়েছে। দেখো কি বলছে, আজানের সাথে যে হজরত উমর রাদিয়াল্লাহু আনহু এর স্মৃতি জড়িয়ে রয়েছে তা হয়তো অনেক মুয়াজ্জিনেরই জানা নাই। প্রশ্নোক্ত চরণে সেটি বর্ণিত হয়েছে। হজরত উমর রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণের পূর্বে নামাজের জন্য প্রকাশ্যে আজান দেওয়ার রীতি ছিল না। কুরাইশদের ভয়ে মুসলমানরা উচ্চরূপে আজান দিতে সাহস পেত না। হজরত উমর ছিলেন কুরাইশদের শ্রেষ্ঠ বীর। তিনি ইসলাম ধর্ম গ্রহণের পরে প্রকাশ্যে আজান দিতে আর কোনো বাধা থাকে না। কিন্তু আজকের অনেক মুয়াজ্জিন হয়তো সে ঘটনা জানেন না। এ প্রেক্ষিতেই উক্তিটি করা হয়েছে। উদ্দীপকে উমর ফারুক কবিতার কোন দিকটি ফুটে উঠেছে ব্যাখ্যা করো। এখানে আবার বলা হচ্ছে যে এবার উদ্দীপকের কথা বলা হয়েছে যে আসলে আমাদের কবিতার কোন দিকটা ফুটে উঠেছে। এখানে আমি আগে তো বললাম যে এখানে সাম্যবাদী, আমরা সবাই রাজা, এখানে সাম্যবাদী দৃষ্টিভঙ্গিটাই আমাদের ফুটে উঠেছে উমর ফারুক কবিতায়। উমর কি ছিলেন? ইসলামের দ্বিতীয় খলিফা। তার সাম্যবাদী দৃষ্টিভঙ্গি আমরা কোথায় দেখতে পাই? যে জেরুজালেম যাওয়ার পথে ভৃত্যকে কি করেছিলেন? উটের পিঠে বসিয়ে তিনি উটের দড়ি ধরে এগিয়ে গিয়েছিলেন। এই যে মানুষ হয়ে মানুষ হিসেবে খলিফা, তার কি ভৃত্যের সমমর্যাদা দিয়েছিলেন। তিনি মনে করেছিলেন যে ভৃত্য তো মানুষ। আর কবিতায়ও আমরা তাই দেখতে পাই। কি দেখতে পাই? যে এখানে রাজার এমন এক রাজ্যের বর্ণনা এখানে ফুটে উঠেছে যেখানে সবাই রাজা। একইভাবে তাদের রাজাও সবাইকে সমান মর্যাদা দেয়। আর আমরা উদ্দীপকে উমর ফারুক কবিতায়ও হজরত উমরের মধ্যে কি ভৃত্যকে সমান মর্যাদা দেওয়া দেখতে পাই। এ কারণেই বলা যায় উদ্দীপকে উমর ফারুক কবিতার সাম্যবাদী মনোভাব ফুটে উঠেছে। এই যে উমর ফারুক কবিতার কোন দিক ফুটে উঠেছে? সাম্যবাদী মনোভাব। আচ্ছা, ঘয়ের প্রশ্নে দেখো, হজরত উমর রাদিয়াল্লাহু আনহু যখন উদ্দীপকের রাজারই আরেক রূপ উমর ফারুক কবিতার আলোকে বিশ্লেষণ করো। এখন উমর ফারুক কবিতার আলোকে এটা বিশ্লেষণ করতে বলা হয়েছে।
শাসক যিনি আসল শাসক তিনি কি করেন? মানুষকে সমমর্যাদা দেন। উমর ফারুক কবিতায় উমর ফারুক দ্বিতীয় খলিফা, তার চরিত্র মাহাত্ম্য দৃষ্টি, সাম্যবাদী দৃষ্টিভঙ্গি এখানে চমৎকারভাবে দেখা যাচ্ছে। তিনি বিশাল মুসলিম রাষ্ট্রের সর্বাধিনায়ক ছিলেন, কিন্তু তাতে তার কোনো অহংকার বোধ ছিল না। তিনি ভৃত্যকে তার সমমর্যাদা দিয়েছেন। উটের পৃষ্ঠে ভৃত্যকে বসে তিনি তপ্ত বালু দিয়ে হেঁটে গিয়েছেন। আর উদ্দীপকে আমরা দেখতে পাই যে এখানে এমন এক রাজ্যের বর্ণনা যে রাজায় যেখানে সবাই রাজার মতো কি সমান সুযোগ সুবিধা ভোগ করে। এখানে রাজায় প্রজায় কোনো ভেদাভেদ নাই। উমর ফারুক কবিতায়ও রাজায় প্রজায় কিন্তু ভেদাভেদ আমরা দেখতে পাই না। এখানেও সাম্যবাদী দৃষ্টিভঙ্গির পরিচয় পাওয়া যায়। কাজেই আমরা কি বলতে পারি, হজরত উমর রাদিয়াল্লাহু আনহু যেন উদ্দীপকের রাজারই আরেকটা রূপ, তাই না? আরও একটি উদ্দীপক এবার আমরা পড়ছি। দেখো, মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের কাছে এক সম্ভ্রান্ত পরিবারের মহিলা চুরির অপরাধে আনীত হলে তিনি ইসলামী শরিয়া অনুযায়ী বিচারের রায় দেন। মহিলার সামাজিক অবস্থানের কারণে কেউ কেউ শাস্তি কমানোর সুপারিশ করলে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ইসলাম বলেন, আমার কন্যা ফাতিমা যদি চুরি করত তবে তারও একই শাস্তি হতো। দেখো, ইসলামের জ্যোতির কি আলো, যে আলোয় আমরা সবাই সবাই আলোকিত হতে চেষ্টা করব। এবার আসো আমরা প্রশ্ন নিয়ে আলোচনা করি। এই আলোকে যেসব প্রশ্ন রয়েছে, ক প্রশ্ন, জেরুজালেম অর্থ কি? জেরুজালেম হচ্ছে প্রাচীন ফিলিস্তিন রাষ্ট্রের একটি প্রাচীন শহর, জেরুজালেম। আচ্ছা, খ এর প্রশ্ন, আমিরুল মোমিনিন বলতে কি বোঝানো হয়েছে? আমিরুল মোমিনিন বিশ্বাসীদের নেতা হিসেবে হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুকে আমিরুল মোমিনিন বলা হয়। আমির উল মোমিনিনের অর্থ হচ্ছে বিশ্বাসীদের নেতা। মুসলমান হওয়ার পর প্রথম শর্তই হলো বিশ্বাসী হিসেবে নিজেকে স্বীকৃতি দেওয়া। খলিফা হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু যেহেতু সেই বিশ্বাসী মুসলমানদের শাসক ও ধর্মীয় নেতা, সে বিবেচনায় তাকে আমিরুল মুমিনিন বলা হয়েছে। বুঝতে পেরেছ? আমিরুল মুমিনিন তোমরা এইভাবে গুছিয়ে লিখবে। প্রথম লিখবে যে ওমর ফারুক আমিরুল মুমিনিন, তিনি ইসলাম গ্রহণের পর তাকে এভাবে বলা হতো। আচ্ছা, গয়ে দেখো, উদ্দীপকের সাথে উমর ফারুক কবিতার সাদৃশ্যপূর্ণ দিকটি ব্যাখ্যা করো। এখানে উদ্দীপকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা ন্যায় বিচারের কথা উঠে এসেছে। এর সাথে আমরা কি করব, কবিতার মিল দেখি, সাদৃশ্য খুঁজে পাই।
উমর ফারুক কবিতা হজরত উমর রাদিয়াল্লাহু আনহু ইসলামের দ্বিতীয় খলিফা আমরা জানি। অন্য অনেক ইতিবাচক বৈশিষ্ট্যের মধ্যে ন্যায় বিচারক হিসেবেও তিনি কি ছিলেন? যথেষ্ট খ্যাতিমান ছিলেন। বিচারের ক্ষেত্রে তিনি অপরাধ বিবেচনা করতেন, ব্যক্তি নয়। সেক্ষেত্রে তিনি নিজের ছেলেকেও মদ্যপানের অপরাধে কঠিন শাস্তি দিয়েছিলেন এবং এতে তার ছেলের মৃত্যু হয়েছিল। আর উদ্দীপকে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের ন্যায় বিচারে একটি দৃষ্টান্ত বর্ণিত হয়েছে। চুরির অপরাধের শাস্তি ঘোষণার পর অনেকেই সেই মহিলার দিকে বলেছিলেন যে উনি অনেক ধনাঢ্য মহিলা, সম্ভ্রান্ত পরিবারের মহিলা, ওনার শাস্তিটা একটু কমানো যায় কিনা। তখন মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম কি বলছিলেন? যে উনি আমার কন্যা ফাতিমা হলেও একই শাস্তি আমি তাকেও দিতাম। এখানে দেখা যাচ্ছে উদ্দীপকের ন্যায় বিচার বিষয়টি কবিতার হজরত উমর রাদিয়াল্লাহু আনহু এর মাঝেও বিদ্যমান রয়েছে। তবে উদ্দীপকে হজরত উমর রাদিয়াল্লাহু আনহু এর মানবিকতা, সাম্যবাদী দৃষ্টিভঙ্গি, বীরত্ব, কোমলতা, অনাড়ম্বর জীবন ইত্যাদি বিষয়ভাবে অনুপস্থিত রয়েছে। এ বিবেচনায় বলা যায় যে উদ্দীপক উমর ফারুক কবিতার সমগ্র ভাবকে প্রকাশ করেনি, এখানে অনেক কিছু অনুপস্থিত রয়েছে। আচ্ছা, ঘয়ের প্রশ্ন দেখো, উদ্দীপকে উমর ফারুক কবিতার ভাব সমগ্র ভাব প্রকাশিত হয়নি। ওই একই কথা বারবার আসে আমাদের, সমগ্র ভাব প্রকাশিত হয়নি মানে হচ্ছে আমিরুল মোমিনিন যিনি এখানে উমর ফারুক, তাকে আমরা বিভিন্ন গুণে গুণান্বিত এখানে দেখি, তার বিভিন্ন মানবিক গুণাবলী এখানে ফুটে উঠেছে। মানবিকতা, সাম্যবাদী দৃষ্টিভঙ্গি, বীরত্ব তার, তারপর তার নরম কোমল স্বভাব, অনাড়ম্বর জীবন, এসব কিছু। কিন্তু উদ্দীপকে শুধু এখানে সাম্যবাদের দৃষ্টিভঙ্গি ফুটে উঠেছে। তাই আমরা বলতে পারি যে এখানে কি সমগ্র ভাব প্রকাশ পায়নি। কোথায়? উদ্দীপকে, তাই না? আচ্ছা, তাহলে আমরা কি দেখতে পেলাম যে উমর ফারুক কবিতায় কবি কাজী নজরুল ইসলাম যেভাবে উমর ফারুককে এখানে আমাদের সামনে প্রকাশিত করেছেন, তাকে যেভাবে তার গুণে গুণান্বিত করেছেন, এই যে বিভিন্ন উদ্দীপক আলোচনা করে আমরা কিন্তু এরকম সিদ্ধান্তেই পৌঁছাই। কোথাও দেখা যায় যে সাদৃশ্য, কোনো কোনো উদ্দীপকের সাথে সাদৃশ্য খুঁজতে, বৈসাদৃশ্য খুঁজতে, মানে মিল অমিল খুঁজতে বলা হয়, তোমরা তখন সেক্ষেত্রে মিলটা অমিলটা খুঁজে লিখে দিবে। আবার কোথাও বলা হয় যে সমগ্র ভাব প্রকাশ হয়নি, অথবা কোথাও বলা হচ্ছে যে কোনো একটা বাক্য বলে এইটা বিশ্লেষণ করতে বলা হয়েছে। মূলত তোমরা কবিতাটা যে আমরা বুঝে বুঝে পড়েছি সেটা যদি একটু ভালোভাবে তোমরা পড়ো তাহলে দেখবে কোনো প্রশ্ন দেওয়াই কঠিন না এবং সঠিক প্রশ্নের উত্তর তোমরা সবাই করতে পারবে। আচ্ছা, আজকে ক্লাসকে আমি আর দীর্ঘায়িত করছি না। আজকে এখানেই আমরা উমর ফারুক কবিতার ক্লাস শেষ করছি। তোমাদের যদি অন্য কোনো ক্লাস আগে বা পরে মনে হয় প্রয়োজন অনুযায়ী তোমরা কিন্তু কমেন্টে লিখতে পারো যে কোন ক্লাসটা তোমাদের আগে দরকার। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সহজে পড়া শিখির সাথে থেকো। সে পর্যন্ত সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।